দিক থেকে মুরব্বী। উনি যেটা বলেছেন এটা মুরব্বী সুলভ কথাই উনি বলেছেন যে নৌকার যারা লোকজন আছে তাদেরকে ইনডাইরেক্ট মানে আমাদের একটা রাস্তা করে দেওয়া হয়েছে, তাদেরকে যেন যেন তেন ভাবে যত্রতত্র কোন রকম ভাবে সমস্যায় সৃষ্টি না করতে পারে, এই জন্য ইনডাইরেক্ট একটা আহ্বান যে তারা ধানের শীষে ভোট দিবে এবং তাদের সুবিধা অসুবিধা সেগুলোকে আহ
মানে যাতে হয়রানি করতে না পারে, হয়রানি, নিরীহদেরকে যেন হয়রানি না।
হ্যাঁ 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 বিএনপি একটি বড়, জি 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 বিএনপি একটি বড় দল হিসেবে এটা একটা আহ্বান আর কি। এটাকে এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারে, যার যেভাবে মনে চায়। তবে আমি মনে করবো যে এটা এটাকে ওইভাবে ব্যাখ্যা না করে বরং এই আহ্বানটাকে গুরুত্ব দেওয়া উচিত সকলেরই। আর দ্বিতীয় বিষয় আপনি যেটা বলেছেন গণভোট, আমার এখানে প্রশ্নটা হলো যে গণভোটের বিষয়ে কিন্তু একমত হয়েছে আহ ঐকমত কমিশন, সেখানে সকলে স্বাক্ষর করেছেন, কিছু নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল সেগুলোকে অমিট করে আহ এটা মানে একটা কি প্রতারণার সুলভ কাজ করেছেন। এই ঐকমত কমিশনের প্রধান হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভাইস প্রেসিডেন্ট হলেন আলী রিয়াজ সাহেব। এখন সর্বোচ্চ ব্যক্তি এখানে থাকার পরেও এই যে নিয়ে যে হ্যাসেল হচ্ছে, এটা আসলে দেশের সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছেন। আর জামাত ইসলাম যেভাবে হুঙ্কার দিচ্ছে যে ভিন্ন দিনে হলে, আমাদের বিভিন্ন যুক্তি ছিল যে একই দিনে হলে আহ খরচ কম হবে, সমস্ত কিছু মিলে একটা ভালো পরিবেশ হবে। জামাত ইসলাম বলতেছে এখানে তারা প্রয়োজনে দুই হাজার কোটি লাগুক, তিন হাজার কোটি টাকা লাগুক, এটা তারা জামাত ইসলাম তাকে দিবে, রাষ্ট্রকে দিবে। আর আমার প্রশ্ন হলো, এই জামাত ইসলাম এত টাকা কোথায় পেল? দুদক কি করে? দুদক কেন তাদেরকে কোয়ারি করে না? এই হাজার হাজার কোটির উৎস, টাকার উৎস তাদের কোথায়? এগুলো কিন্তু বের করে নিয়ে আসা উচিত। আর একই দিনে হইলে সমস্যাটা কি? মূলত জামাত পিআরও চায় না, স্থানীয় সরকার নির্বাচনও চায় না। জামাত এখন ক্ষমতা ভোগ করতেছে। জামাত, এনসিপি তারা এই আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে ভাগাভাগি করে ক্ষমতা ভোগ করতেছে। এই কারণে তারা যাচ্ছে চাচ্ছে যেন তেন ভাবে এই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া। কারণ তারা এটাও জানে অবাধ সুষ্ঠু নির্বাচন হলে তাদের পক্ষে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়। তারা হয়তো আহ বর্তমান পরিস্থিতিতে হয়তো বা বিরোধী দল হবে। এইটা কিন্তু জামাত বুঝে যে বিরোধী দলের চাইতে সরকারি দলে আহ ক্ষমতা বেশি খাটানো যায়, আহ সুযোগ সুবিধা বেশি পাওয়া যায়। এই কারণেই শুধু তারা এই নির্বাচনটাকে ব্যাহত করবার জন্য এবং আরো লম্বা সময় তারা এই ক্ষমতাকে ইনডাইরেক্ট ভোগ করতে চায়, যেই কারণে তাদের এত অজুহাত। তারা যে সকল কথাবার্তা বলছে, আমি একটা কথা বললে আমার সেই কথার এদেশের মানুষ জানে জামাত কত বড় দল, বিএনপি কত বড় দল, আওয়ামী লীগ কত বড় দল, এনসিপি কত বড় দল। আমি বলবো না, এটা এদেশের আঠারো কোটি বলি বিশ কোটি মানুষের একটা মূল্যায়ন কিন্তু আছে। আমি হয়তো এখন বলে ফেললাম যে তাদের কোনো ভোট নাই, এটাও বলা ঠিক হবে না। তো সর্বোপরি যে কথাটা আমি বলতে চাচ্ছি, জামাত ইসলাম যে কাজটা এখন করছে, এটার জন্য ভবিষ্যতে আহ এই দেশের মানে আমাদের জামাতের ভুলের কারণে আমাদেরকে খেসারত দিতে হবে।
হুম।
যেমন একাত্তর সনে তাদের ভুলের কারণে আমরা যেটাই বলি না কেন, আমাদের মা বোনেরা লাঞ্ছিত হয়েছে, আমাদের আহ তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। সেদিন যদি তারা বাংলাদেশের স্বাধীনতা চাইতো এবং একই সুরে তারা যে কথা বলতো, তারা কিন্তু ওই পাক বাহিনীদের সাথে ওই স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধাদের বাড়ি বাড়ি পর্যন্ত দেখিয়ে দিছে, সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এই যে অবস্থা, আমি মনে করি আমি মনে করি তাদের ভুল শোধরায় নাই।
হুম।
তারা যদি কোনো কিছু করতে পারে তাহলে আবার সেই পিণ্ডির দিকেই তাদের নজর থাকবে। সুতরাং আমাদের প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের এখন আর ভেদাভেদ না করে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন দিল্লির দাসত্ব না করি, আমরা যেন পিণ্ডির দাসত্ব না করি, সবার আগে বাংলাদেশ, এটাকে আমাদের ভাবতে হবে।
হুম। আচ্ছা। ইব্রাহিম ইব্রাহিম ভাই আপনার
আর মিলন ভাই একটা কথা বলেছেন, মিলন ভাই একটা কথা বলে, জি বলুন।
হুম। জি বলেন, ইব্রাহিম ভাইয়ের কথা বলেন। হুম।
মিলন ভাই একটি কথা বলেছেন যে কোন ইয়ে কি করেছে বা সামনে বিএনপি এলে বা কি হবে। আপনাদের সুস্পষ্ট একটা ধারণা থাকা দরকার। বিএনপি যখনই ক্ষমতায় এসেছে, তারা দেশ কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তার জন্য কিন্তু একটা দিক নির্দেশনা দেশের মানুষের কাছে দেওয়া হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসেন, উনিশ দফা কর্মসূচি তিনি দিয়েছিলেন। উনিশ দফা কর্মসূচির মধ্যে কৃষকের কথা, চাকরিজীবীদের কথা, খেটে খাওয়া মেহনতি মানুষের কথা এবং দেশকে কিভাবে ডেভেলপ করা যায়, এক জমিতে যাতে এক ফসল না করে কয়েকটি ফসল করা যায়, ইত্যাদি ইত্যাদি অনেক দিন দিক নির্দেশনা ছিল। আর আপনারা যারা আজকে সংস্কারের কথা বলছে, এই সংস্কারের দন্তাস্য যারা যখন উচ্চারিত না হয়েছে, তখন কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি ঘোষণা করেছিলেন এবং সম্ভবত তেইশ তেইশ সালের তেরোই জুলাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামত কাঠামো কিভাবে ই করা যায় তার একত্রিশ দফা সম্বলিত একটি লিফলেট জাতির সামনে উপস্থাপন করেছেন।
হুম।
আমরা সেই লিফলেট গুলো এখন বিভিন্ন জায়গায় বিতরণ করি।
আমি আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
এখানে দেখবেন,
বিতরণ করা হচ্ছে।
হুম।
তেইশ তেইশ থেকে সাতাশ দফা পর্যন্ত প্রান্তিক মানুষের জন্য এখানে কথা বলা হয়েছে। এখানে কৃষকের জন্য ফার্মার্স কার্ড করা হবে। এখানে একটি পরিবারের জন্য আমাদের মা বোনেরা অনেকটা নিগৃহীত, যারা কোনো চাকরি করে না বা এই কয়টা ফ্যামিলিতে তাদের নিগৃহীতভাবে তারা থাকে, এই জন্যে ফ্যামিলি কার্ড করা হবে এবং সেটা ওই ওই ফ্যামিলির নারীর যিনি তার কাছে এই ফ্যামিলি কার্ড থাকবে তারই, সুতরাং তখন আর তাকে কোনো রকম নিগৃহীত বা ছোট করে দেখবার কোনো সুযোগ থাকবে না।
হুম।
তো সর্বোপরি আমার যে বক্তব্যটা সেটা হচ্ছে, আজকে এখনো কিন্তু শেষ হয় নাই।
হুম, হুম।
দেশে এখনো মানুষ যেইভাবে আশায় বুক বেঁধে আছে, একজন কৃষক, একজন সমাজের বিত্তবান মানুষ, তিনি এখন ইনভেস্ট করতে পারছে না, দেশ কোথায় যাবে, নির্বাচনের দিকে তাকিয়ে আছে। অনেকের ছেলে মেয়ের বিয়ে পর্যন্ত এই ইয়ের উপর নির্ভর করবে, বিদেশে লেখাপড়া করতে যাবে এই নির্বাচনের উপর নির্ভর করতেছে, কারণ তারা একটা ভালো পরিবেশ চায় এবং সকলে মনে করে এবং আমরাও বিশ্বাস করি যে যদি ইনক্লুসিভ একটি নির্বাচন, অবাধ।
আচ্ছা, ভিপি ইব্রাহিম, আপনার কাছে আমার একটা প্রশ্ন। ভালো নির্বাচন তো চায়, জনগণ চায়, আপনারাও চান, অনেকেই চায়। কিন্তু আপনার কাছে একটা প্রশ্ন যে তেরো তারিখে লকডাউনের ঘোষণা দিল আওয়ামী লীগ, সেই তেরো তারিখকে সামনে রেখে দশ তারিখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন এই কথা বললেন? এর কোনো উদ্দেশ্য আছে কিনা? মানে সেই লকডাউনে বিএনপির অবস্থান কি হবে?
লকডাউনের যে অবস্থা সেটা হলো না, লকডাউন যে কেউ, সে আওয়ামী লীগ হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, যে কেউ, আমরা কতটুকু পারবো সেটা বড় কথা না, কিন্তু কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইলে আমরা রাষ্ট্রের পক্ষে থাকবো, দেশের মানুষের পক্ষে থাকবো, যাতে আমরা আহ মানুষের ক্ষয়ক্ষতি না হয়, জানমালের ক্ষতি না হয়, গাড়ি ঘোড়ার ক্ষতি না হয়, এই দিকটা আমরা দেখব।
জি।
কিন্তু বিষয়টা হচ্ছে দেশটা কিন্তু এখনো একটা আহ মহাসংকটের দিকে আছে।
হুম।
এই যে আমরা নির্বাচন নির্বাচন করছি, আহ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমি দলের পক্ষ থেকে বলছি না, আমি তো এই দেশের একজন নাগরিক। আমি কিন্তু এখনো কনফিউজড এই নির্বাচনটা হবে বা কিভাবে হবে, কি হবে নির্বাচনে। আমি নিজে ব্যক্তিগতভাবে, এটা আমি দলীয়ভাবে আমার এটা বক্তব্য না, কিন্তু এটা আবার অন্যভাবে কুট করেন না। তো বিষয়টা হচ্ছে আমরা যদি সবার আগে বাংলাদেশ, সবার আগে দেশের মানুষ, এদেশের মাটি, এই পথে না হাঁটি, আমরা যদি খালি সিটের আশায় বা ক্ষমতা যাবার আশায় আমরা মানে যেন তেন যা ইচ্ছা তাই করি, তাহলে দেশটা তো আহ একটা সুন্দর রাষ্ট্র বা শান্তিপূর্ণ রাষ্ট্র বা বহুদলীয় গণতন্ত্রের যে বিকাশ সেটা কিন্তু হবে না।
হুম।
এই সেই একদলীয় শাসন ব্যবস্থার দিকে কিন্তু আমরা ফিরে যাব আর কি।
জি, অসংখ্য
তাই আমার আহ্বান, আমরা যাতে দেশের জন্য আমরা যে কোনো স্যাক্রিফাইস করতে থাকি। আজকে দেখেন আওয়ামী লীগ এই এই ইয়ের পরিবর্তিত পরিস্থিতিতে, আমি এক মিনিটে শেষ করছি, পরিবর্তিত পরিস্থিতিতে দেখেন আওয়ামী লীগের নেত্রী
শেষ, শেষ করবেন ইব্রাহিম।
হুম।
গণহত্যাকারী শেখ হাসিনা সহ ছয়শো ছাব্বিশ জন না কতজন যেন ক্যান্টনমেন্টে ছিল, তারা ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়ে গেল, তাদেরকে কারা সহযোগিতা করলো? আবার বলে যে তাদের বিচার করবে। এটা তো একটা ফানি টাইপ অফ ফানি। এই ধরনের এই মানুষের সাথে প্রতারণা না করাটাই উচিত। কারণ এদের এরা যেখানে পালিয়ে গেল, মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেল, ওই আপনার কি বলে যে আহ মানে হিন্দুদের ই পর্যন্ত পালিয়ে গেল যেটা বলা হয়।
জি।
তো সব মিলিয়ে এই দেশের পরিস্থিতিটা এমন জায়গায় গেছে, একজন ভালো মানুষ, নিরপেক্ষ মানুষ এবং এই দেশে যদি একটা ইনক্লুসিভ নির্বাচন না হয়, আমি তো মনে করি যে তাহলে কোনো শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না, স্থিতিশীলতা আসবে না।
অসংখ্য ধন্যবাদ ভিপি ইব্রাহিম ভাই। আপনার।